সুয়ারুম মিন হায়াতিস সাহাবা এই কিতাবের মধ্যে আল্লামা আব্দুর রহমান রাফাত আল পাশা রহমতুল্লাহি আলাইহি একজন আদর্শবান নেতার কথা উল্লেখ করতে গিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিরিয়ার একটা নগরী ছিল হিমস নগর। ওই হিমস নগরীর মধ্যে একজন সাহাবী, বিখ্যাত একজন সাহাবী হযরতে সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানকার গভর্নর নিযুক্ত করলেন। সাঈদ বিন আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হিমসের গভর্নর নিযুক্ত করার পর খলিফাতুল মুসলিমিন বললেন, ও সাঈদ, আমি আপনার জন্য গভর্নর হিসাবে কিছু ভাতা নির্ধারণ করে দিচ্ছি। সাঈদ বিন আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, প্রজা হিসাবে বাইতুল মাল থেকে আমাকে যে কিছু ভাতা দেওয়া হয় এটাই আমার জন্য যথেষ্ট, আলাদা আর কোনো ভাতা দেওয়ার দরকার নাই। আমিরুল মুমিনিন গভর্নর নিযুক্ত করার পর মদিনায় তৈয়বা চলে গেলেন। এরপর কিছুদিন পর হিমসনগর থেকে কিছু লোকের একটা টিম মদিনাতুল মুনাওয়ারা কেন্দ্রীয় আমির খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য মদিনায় যায়। আমিরুল মুমিনিন যখন হিমসের এই লোকগুলোকে দেখলেন তখন বললেন, ও হিমসের লোকেরা, তোমরা তোমাদের দেশের কিছু গরিব মানুষের লিস্টি আমার কাছে দাও, গরিব মানুষের কিছু তালিকা তৈরি করে আমার হাতে দাও, আমি তাদের জন্য কেন্দ্রীয় কোষাগার থেকে কিছু খাদ্য, কিছু তহবিল পাঠিয়ে দেব। হিমসের লোকেরা তখন একশো মানুষের একটা গরিব মানুষের একটা তালিকা তৈরি করে আমিরুল মুমিনিন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দেন। আমিরুল মুমিনিন যখন এই গরিব মানুষের নামগুলো পড়তে শুরু করেন তখন প্রথমেই যেই মানুষটার নাম পেলেন তিনি হলেন হিমসের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হিমসের গভর্নর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, মান হাদার রাজুল, প্রথম যেই ব্যক্তিটার নাম ইনি কে? তখন হিমসের গভর্নর বললেন, হিমসের লোকেরা বললেন, ইনি হলেন আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি। উমর বললেন, আমিরুকুম আফকারুকুম, তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচাইতে দরিদ্র? তোমাদের আমির কি তোমাদের মধ্যে সবচাইতে অসহায়? হিমসের লোকেরা বললেন, আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর, আমাদের আমির হিমসের মধ্য থেকে সবচাইতে অসহায়, সবচাইতে দরিদ্র। শুধু দরিদ্র নয়, তিনার ঘরে দিনকে দিন, রাতকে রাত, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস তার ঘরের চুলায় কোনো আগুন ধরে না। আমিরুল মুমিনিন আশ্চর্যান্বিত হয়ে বল আশ্চর্যান্বিত হয়ে একটা থলের মধ্যে এক হাজার স্বর্ণ মুদ্রা ভর্তি করে হিমসের লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, যাও এই থলেটা হিমস নগরে নিয়ে তোমাদের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির হাতে দিবা, আর বলবা কেন্দ্রীয় আমির আমিরুল মুমিনিনের পক্ষ থেকে আপনাকে হাদিয়া দেওয়া হয়েছে, আপনি আপনার প্রয়োজনে এগুলোকে ব্যবহার করেন। হিমসের লোকগুলো যখন এই এক হাজার স্বর্ণমুদ্রবর্তী থলেটা নিয়ে আমিরুল মুমিনিন এর পক্ষ থেকে যখন হিমসের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহির হাতে তুলে দিলেন, তখন সাঈদ বিন আমের আল জুমাহি আলহামদুলিল্লাহ বলেন নাই, আমরা এটা পেলে আলহামদুলিল্লাহ বলে সাদরে গ্রহণ করে নিতাম। কিন্তু হিমসের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার করে পড়ে শুরু করলেন। তখন দেয়ালের পাশ থেকে বিবি জিজ্ঞাসা করলেন, ও হিমসের গভর্নর, কি হলো? হাল কুতিলা উমর, আমিরুল মুমিনিন উমর কি শাহাদত বরণ করেছে? সাঈদ বললেন, না না, বালিল আমরু আযমু মিন জালিক, বিষয়টা এর চাইতেও মারাত্মক। তিনি বললেন, তাহলে বিষয়টা কি? তাহলে কি হাল কুতিলা মুসলিমুনা ফি মারেকা, মুসলমানেরা কি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছে? সাঈদ ইবনে আমির আল জুমাহি ডাক দিয়ে বললেন, না না, বালিল আমরু আযমু মিন জালিক, বিষয়টা এর চাইতেও মারাত্মক। বিবি ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিনের শাহাদত বরণ করার চাইতেও মারাত্মক, সমস্ত মুসলমানেরা শাহাদত বরণ করার চাইতেও মারাত্মক, তাহলে সেই বিষয়টা কি একটু খুলে বলেন। আমিরুল মুমিনিনের পক্ষ থেকে যেই হাদিয়াগুলো আসা হয়েছিল এগুলোকে লক্ষ্য করে সাঈদ ইবনে আমের আল জুমাহি বললেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিহালাকি আখিরাতি, আমার আখিরাতকে বরবাদ করার জন্যে দুনিয়া আমার উপর চেপে বসেছে, দুনিয়া আমার মধ্যে ঢুকে গিয়েছে। ও বিবি, তবে কথা দাও, তুমি আমার এই ফিতনাটাকে দূর করার জন্য সাহায্য করবে। নি আলা যালিক, তুমি কি আমাকে এই ব্যাপারে সাহায্য করবে? বিবি ডাক দিয়া বললেন, কথা দিলাম, সাহায্য করব। তখন সাঈদ বিন আমের আল জুমাহি বললেন, তাহলে আজকের মধ্যেই এই স্বর্ণ মুদ্রাগুলো হিমসের অন্যান্য দরিদ্র মানুষগুলোর মধ্যে বন্টন করে দিয়ে দাও। এই সংবাদ যখন কেন্দ্রীয় আমির আমিরুল মুমিনিনের নিকট পৌঁছানো হয়, তখন আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, কথা দিলাম, আমি হিম সফর করব এবং এত বড় একজন গভর্নর আল্লাহওয়ালা সাঈদ বিন আমের আল জুমাহির সঙ্গে সাক্ষাৎ করব, তার থেকে আমি দোয়া নিব। খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হিমস নগর সফর করলেন, সাঈদ বিন আমের আল জুমাহির সঙ্গে সাক্ষাৎ করলেন এবং হিমসের সমস্ত জনগণকে আসার জন্য বলা হলো। বিশাল এক সমাবেশ তৈরি করা হলো। সেখানে কেন্দ্রীয় আমির আমিরুল মুমিনিন এক পাশে বসলেন, সাঈদ বিন আমের আল জুমাহি হিমসের গভর্নরকে আরেক পাশে বসানো হলো। এবার হিমসের জনগণকে উদ্দেশ্য করে আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইনি তোমাদেরকে? তারা বলল, ইনি হলেন আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি। ওমর বললেন, তার বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ আছে কি? তখন একজন ব্যক্তি দাঁড়াইয়া যায়, দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ। আমার অভিযোগ হলো, আমাদের এই গভর্নর প্রতিদিন অফিসে আসতে লেট করেন, টাইম হলো দশটায়, তিনি আসেন এগারোটায়, প্রতিদিন তিনি বিলম্ব করেন। আমিরুল মুমিনিন রাগান্বিত হয়ে সাঈদ বিন আমের আল জুমাহিকে জিজ্ঞাসা করলেন, কারণ দর্শাও, কেন প্রতিদিন বিলম্ব করো, কারণ দর্শাও। সাঈদ বিন আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, কারণ হলো আমার কোনো খাদেম নাই, আমার কোনো চাকর নাই, যার কারণে আমার ঘরের জরুরি কাজগুলো আমার নিজেকেই আঞ্জাম দিতে হয়, এমনকি বিবির কাজেও আমাকে সাহায্য করতে হয়। এই কাজগুলো করতে গিয়ে আমার একটু বিলম্ব হয়ে যায়, যার কারণে আমি টাইম মতো আসতে পারি না। আমার কোনো গোলাম নাই, আমার কোনো চাকর নাই, কোনো খাদেম নাই। আর আমাদের দেশের নেতাদের খাদেমের কোনো শেষ নাই। ওমর জিজ্ঞাসা করলেন, আরো কোনো অভিযোগ আছে কি? দ্বিতীয় আরেকজন ব্যক্তি দাঁড়াইয়া যায়, দাঁড়িয়ে গিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ। বলে, তোমার কি অভিযোগ বলো। তখন ওই লোকটা ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহির দুই নম্বরের অভিযোগ হলো, তিনি দিনের বেলায় আমাদের অভিযোগ শুনেন, রাতের বেলা আমাদের কোনো অভিযোগ শুনেন না।
কেন্দ্রীয় আমির জিজ্ঞাসা করলেন, কারণ দর্শান, কেন রাতের বেলা তাদের অভিযোগ শুনেন না, শুধু দিনের বেলা তাদের অভিযোগ শুনেন? তখন সাঈদ ইবনে আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনাল ইবাদি ওয়া বাইনাল্লাহ। আমিরুল মুমিনিন, আমার চব্বিশ ঘন্টার সময়টাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ দেই আমার জনগণের জন্যে, দিনের বেলার সময়টাকে দেই তাদের জন্যে, দিনের বেলায় তাদের কথা শুনি, আর রাতের বেলায় সময়টাকে আর সে আজিমের মালিকের গোলামি করার জন্য করে দিয়েছি। তিনি বলেন, আমিরুল মুমিনিন, এই কারণে রাতের বেলা তাদের অভিযোগ শুনতে পারে না, শুধু দিনের বেলা তাদের অভিযোগগুলো শুনি। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, আরো কোনো অভিযোগ আছে কি? তৃতীয় আরেকজন ব্যক্তি দাঁড়াইয়া যায়, দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ। আমার অভিযোগ হলো, আমাদের গভর্নর মাসে একদিন অফিসে উপস্থিত হন না, একদিন অফিসে উপস্থিত হন না, গায়রে হাজিরা দেন। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলো, কারণ দর্শান, কেন আপনি মাসে একদিন অফিসে আসেন না, জনগণের হক কেন নষ্ট করেন? সাঈদ বিন আমের আল জুমাহি ডাক দিয়া বললেন, আমিরুল মুমিনিন, আমার শরীরে যে দুইটা কাপড় দেখতেছেন, শুধুমাত্র এই দুইটা পোশাকই আমার, আর কোনো পোশাক আমার নাই। মাসে একদিন আমি আমার এই কাপড়গুলো ধৌত করে দেই, কাপড়গুলো শুকাতে গিয়ে একটা দিন সময় লেগে যায়, যার কারণে ওই দিন আমি অফিসে উপস্থিত হতে পারি না। আমিরুল মুমিনিন আবার জিজ্ঞাসা করলেন, আরো কোনো অভিযোগ আছে কি? থাকলে বলো। চতুর্থ আরেকজন ব্যক্তি দাঁড়াইয়া যায়, দাঁড়িয়ে বলল, আমিরুল মুমিনিন, আমার একটা অভিযোগ। বলে, তোমার কি অভিযোগ? ডাক দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আমাদের অভিযোগ আমার অভিযোগ হলো আমাদের গভর্নর সাঈদ বিন আমের আল জুমাহি তিনি রাজ্য পরিচালনা করতে গিয়ে মাঝে মধ্যে বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বললেন, হিমসের গভর্নর, কারণ দর্শান, কেন আপনি মাঝে মধ্যে বেহুশ হয়ে পড়ে যান? তখন আমি তখন সাঈদ বিন আমের আল জুমাহি ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি যখন মুশরিক ছিলাম তখন মক্কার বেঈমান মুশরিকেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা খুঁটির সাথে বাঁধে, বাঁধার পর তার শরীর থেকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলে। এই দৃশ্যটা দেখার জন্য অন্যান্য মুশরিকরা সেখানে উপস্থিত হয়, আমিও সেখানে উপস্থিত ছিলাম। আমি তাকে কোনো সাহায্য করতে পারি নাই। এই দৃশ্যটা যখন আমার সামনে ভেসে উঠে তো আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এই কারণে না জানি মালিক আমাকে ধরে বসেন, না জানি হাশরের ময়দানে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়, এই জন্যে আমি মাঝে মধ্যে বেহুশ হয়ে যাই। ইনারা ছিলেন সাহাবী, ইনারা ছিলেন আমির, ইনারা ছিলেন নেতা। এই সমস্ত নেতাদের আদর্শ যদি আমাদের সামনে থাকে তাহলে আমাদের দেশের নেতাদের মাধ্যমে জনগণের কোনো হক নষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? জনগণের কোনো হক নষ্ট হবে না। আজকে আমি জনগণের হক নষ্ট করতেছি, মানুষের হক নষ্ট করতেছি, কিন্তু অনেক টাকা পয়সা দান করতেছি, নফল নামাজের শেষ নাই, নফল রোজার কোনো শেষ নাই, নফল দান দক্ষিণার কোনো শেষ নাই, কিন্তু মানুষের হক নষ্ট করতেছি, তার উপর জুলুম করতেছি, অমুককে মিথ্যা অপবাদ দিয়ে তাকে কারাগারে আবদ্ধ করতেছি। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত একাশি নম্বর একটা বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বললেন, তোমরা বলো তো দেখি সবচাইতে অসহায় আর দরিদ্র মানুষ কারা? সাহাবায়ে কেরাম বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আমাদের মধ্যে যাদের অর্থ কড়ি নাই, যাদের টাকা পয়সা নাই, দিনার দিরহাম নাই, খাবার দাবারের কোনো বস্তু নাই, ইনারাই হলেন আমাদের মধ্যে সবচাইতে দরিদ্র আর নিঃস্ব মানুষ। নবীজি বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামা। আমার উম্মতের মধ্যে সবচাইতে অসহায়, দরিদ্র আর নিঃস্ব আর দেউলিয়া হলো এই সমস্ত মানুষগুলো, যেই মানুষগুলো কিয়ামতের ময়দানে বিসলাতিন অনেক নামাজ নিয়ে আসবে, অনেক নফল নামাজ নিয়ে আসবে, আওয়াবিন নিয়ে আসবে, ইশরাক নিয়ে আসবে, তাহাজ্জুদের নামাজ নিয়ে আসবে, নামাজের কোনো শেষ নাই। ওয়াসিয়ামিন, অনেক রোজা নিয়ে আসবে, অনেক নফল রোজা নিয়ে আসবে, ওয়া যাকাতিন, এবং যাকাত দিয়েছে, অনেক নফল দান দক্ষিণা করেছে, এগুলো নিয়ে আসবে। কিন্তু ওয়াতি কদ শাতামা হাযা, কাউকে এসে কাউকে এসে গালি দিয়েছে, ওয়াকাযাফা হাযা, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, ওয়া আকালা মালা হাযা, কারো সম্পত্তি আত্মসাৎ করেছে, কারো হক নষ্ট করেছে। ওয়াসাফাকা দামা হাজা, কাউকে অন্যায়ভাবে হত্যা করেছে, যখন মন চেয়েছে তাকে হত্যা করে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে। ওদরবা হাজা, কাউকে আঘাত করেছে, অন্তরে কষ্ট দিয়েছে। নবীজি বলেন, এই মানুষগুলো অনেক নেকি নিয়ে আসবে, কিন্তু তাদের এই নেকিগুলো যাদের উপর অত্যাচার করেছে, যাদের হক নষ্ট করেছে, তাদেরকে দিয়ে দেওয়া হবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু, যখন এই নাফরমানের নেকিগুলো শেষ হয়ে যাবে, তখন তার নেকিগুলো শেষ হয়ে যাওয়ার পর দেখা যাবে আরো পাওনাদার রয়েছে, যাদের পাওনা এখনো পরিশোধ করা হয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন যে সমস্ত পাওনাদারদের পাওনা রয়ে গিয়েছে, তাদের পাওনাটা নিয়ে ওই নাফরমান অত্যাচারিত ব্যক্তির কাঁধে দিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। এত নেকি নিয়েও কোনো লাভ হবে না যদি আমি মানুষের হক নষ্ট করে যাই। কথা বলেন ঠিক কিনা? আমি আজকে ক্ষমতার বাহাদুরি দেখাতে গিয়ে একজনকে আঘাত করলাম, হত্যা করলাম, তার সম্পদ নষ্ট করলাম, তার জমি দখল করলাম, হজ করে এসেছি, কিন্তু মানুষের হক নষ্ট করা এখনো বন্ধ হয় নাই। হজ করে হাজি সাহেব হয়ে আসার এক সপ্তাহ পর থেকেই আরেকজনের ক্ষেতের লাইল আইল কেটে কেটে কিভাবে ছোট করা যায় আর আমার জমিটা কিভাবে বড় করা যায় এই দান্দাই লেগে যায়। কথা বলেন আছে কিনা? আপনাদের এই এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। তো নেকি নিয়ে লাভ হবে না যদি মানুষের হক নষ্ট করে যায়। এজন্য মানুষের হকগুলো দিয়ে যান, মানুষের হকগুলো মরার আগে আদায় করে যান, না হলে কবরে জায়গা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশত বিশ নম্বর আয়াতের মধ্যে কথাটাই বলেছেন, হাসরের ময়দানে তোমাদের সাক্ষী উপস্থিত করার আগেই দুনিয়াতে তোমরা গুনাহের ময়লা থেকে পাক সাফ হয়ে আমার কাছে আসো। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহগুলো বর্জন করো, তা না হলে আমার নিকট তোমাদের জায়গা হবে না, কবরে জায়গা হবে না। কবর বড় ভয়ঙ্কর, ভয়ঙ্কর কবরে উপস্থিত হওয়ার আগেই গুনাহের ময়লা থেকে পাক সাফ হয়ে পরিষ্কার হয়ে আসো। এখন বলবেন, হুজুর আমার তো গুনাহের কোনো শেষ নাই, আমি অনেক গুনাহ করেছি, গুনাহের কোনো শেষ নাই, কি করব হুজুর, আল্লাহ কি মাফ করবেন? আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে নাফরমান ব্যক্তিরা, হে আমার বান্দারা, তোমরা তোমাদের নিজেদের নফসের উপর জুলুম করেছ, নিজেদের উপর অত্যাচার করেছ, তো তোমরা আমার রহম থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফিরে আসি, গুনাহমুক্ত জিন্দেগি করি। গুনাহমুক্ত জিন্দেগি যদি না করি তাহলে ধরা খেতে হবে। হাসরের ময়দানে নাফরমানদের বিপক্ষে চার প্রকারের সাক্ষী উপস্থিত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই আমাদেরকে বলেছেন আমরা যেন গুনাহের ময়লা থেকে পাক পবিত্র হতে পারি। আমাদের বিরুদ্ধে হাসরের ময়দানে গুনাহগারদের বিরুদ্ধে কয় প্রকারের সাক্ষী পেশ করা হবে? চার প্রকারের সাক্ষী পেশ করা হবে। আবারও বলি, এক নাম্বার হলো আমলনামা। এক নাম্বার কি? আমলনামা। দুই নম্বরের সাক্ষী হবে ফিরিস্তা। তিন নম্বরের সাক্ষী হবে আমার আপনার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ। চার নম্বরের সাক্ষী হবে জমিন। যেই জমিন দিয়ে আমি আপনি চলাফেরা করতেছি, এই জমিনটা আমার বিপক্ষে সাক্ষী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন সব সময় চলার ক্ষেত্রে আমি স্মরণ রাখবো, আমি যে গুনাহ করতেছি আমার বিরুদ্ধে জমিন সাক্ষী হবে, আমার বিরুদ্ধে জমিন সাক্ষী হবে। জমিনের বাহিরে তো কোথাও গিয়ে আমি গুনাহ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।